রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দীপে আগায় লাগে, গভীরে রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তোমাদেরই রিকোয়েস্টে আজকে আমি নিয়ে এসেছি ইজিভাবে একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। এই গানের সহজ স্টেপ দিয়ে পুরো ভিডিওটা আজকে দেখাবো। তোমরা যারা আমার ডান্স ভালোবাসো, ডান্স শেখানো পছন্দ করো, তাদের জন্য আমার অফলাইন অনলাইন পার্সোনাল ক্লাসে জয়েন হতে পারো। স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা সমস্ত ডিটেলস জেনে নিও। কোনো বয়স সীমা নেই, তোমাদের সকলের জন্য welcome. এছাড়াও এক্সাম ফেসিলিটিস আছে। তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। চলো ফার্স্ট থেকে স্টার্ট করি। দুদিকে কাটাকা মুখা ধরছি, এখান থেকে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। হলো। তোমরা এই হাতটা ডোলহা হাস্তেও রাখতে পারো। 1 2, পাটা পিছনে যাচ্ছে, পাশে 1 2, হাতটা 1 2, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার ঘুরছি যাবার আগে। হলো, যাবার আগে ফুল বডি দিয়ে। চলো রেডি, 1 2 3 স্টার্ট। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। সেকেন্ড বার সেম লাইন আছে, আবার রাঙিয়ে দিয়ে 1 2, একটা হাত কাটাকা মুখা, একটা হাত আলাপদ্ম করছে, আর সাথে পাটা 1 2 3 4। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। হলো, তাহলে একসাথে দেখাই। চলো রেডি, 1 2 3 স্টার্ট। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। হলো, নেক্সট লাইনে আসি। এ তোমার আপন রাগে, এ তোমার গোপন রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। এখানে শেষ হয়েছে। এখান থেকে আরামান্ডিতে বসে কাটাকা মুখা ধরছি। এখানে এ
তোমার হলো এখানে 1 2, জাস্ট বা পাটা গিয়ে ডান পাটা সামনে। এখান থেকে এ তোমার, এখান থেকে হাতটা ওপরের দিকে উঠে যাবে, আপন রাগে, এই যে এখান থেকে আপন রাগে, আর ডান পাটা পিছনে, আপন রাগে। আবার এখান থেকে এ তোমার সেম গোপন রাগে। যেই জিনিসটা ডান দিকে হয়েছে সেম জিনিসটা বাঁ দিকে। তাহলে কি হচ্ছে, বসছি এ তোমার আপন রাগে, এ তোমার করুণ গোপন রাগে। ঠিক আছে, চলো আরেকবার করি। রেডি, 1 2 3 স্টার্ট। Rangiye Diye Jao যাও যাও গো এবার যাওয়ার আগে, এ তোমার আপন রাগে, এ তোমার গোপন রাগে। নেক্সট লাইনে আস, এ তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলে করুণ রাগে। এখানে শেষ করে আবার আসছি এখানে, এ তোমার তরুণ হাসির অরুণ লাগে। কি হচ্ছে? 1 2 1 2 1 2, ধীর ধীর তে। 1 2 1 2 1 2 1 2, ধীর ধীর তে। 1 2 3 4 5 6, 1 2 3 1 2 3। তাহলে এ তোমার তরুণ হাসির অরুণ রাগে, এখান থেকে অশ্রু জলে, অশ্রু জলে করুণ রাগে, করুণ রাগে। হলো। আরেকবার, এ তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলে করুণ রাগে। এরপর আবার সেম আছে, Rangiye Diye Jao যাও যাও গো এবার যাওয়ার আগে। হলো রাগে, এখান থেকে আসছে Rangiye Diye Jao যাও যাও গো এবার যাওয়ার আগে। এই যে 1 2 3 4 5 6 7 8 হলো। Rangiye Diye Jao যাও যাও গো এবার যাওয়ার আগে। হলো। তাহলে এতটা পুরোটা করি। রেডি, 1 2 3 স্টার্ট। Rangiye Diye Jao যাও যাও গো এবার যাওয়ার আগে, Rangiye Diye Jao যাও যাও গো এবার যাওয়ার আগে, এ তোমার আপন রাগে, এ তোমার গোপন রাগে, এ তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলে করুণ রাগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে। কোথায় শেষ করলাম? রাঙিয়ে দিয়ে যাও যাও, হ্যাঁ যাও গো এবার যাওয়ার আগে, এখানে শেষ হয়ে এই যে রং যেন মোর মর্মে লাগে, পাটা হচ্ছে 1 2 3 4 1 2 3 4, হাতের সাথে 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 হলো। রং যেন মোর মর্মে লাগে, এখান থেকে আমার সকল কর্মে লাগে হলো। তেই হাত তেই হি, তেই হাত তেই হি, 1 2 3 1 2 3। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে হলো। নেক্সট লাইন এটা আসছে, রং যেন মোর মর্মে লাগে, ধীর ধীর 1 2 3 1 2 3 1 2 3। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে হলো।
আগে যেটা দেখালাম রং যেন মোর মর্মে লাগে, ওটাও তোমরা রিপিটে সেকেন্ডটা করতে পারো, আবার ফার্স্টে এটাও করতে পারো, মানে যেটা সেকেন্ডে দেখালাম এই যে
1 2 3 1 2 3 1 2 3, কি হচ্ছে? 1 2 3 1 2 3 1 2 3। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল, হাতের সাথে যাচ্ছে, আমার সকল কর্মে লাগে, দুবার ধীর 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 ধীর, ডান।
এরপর আবার আছে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, তারপর এটা সেম আবার
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, 1 2 3 1 2 3।
3 নম্বরে শুধু রয়েছে রং যেন মোর মর্মে লাগে, ওখানে
রং যেন মোর মর্মে লাগে, এখানে শেষ হচ্ছে, ঠিক আছে? তাহলে তিনটে একসাথে দেখাই। রেডি, 1 2 3 স্টার্ট। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে।
ব্যাস, এরপর আসি সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, Rangiye Diye Jao যাও যাও গো এবার যাবার আগে। কোথায় শেষ করছি? মোর মর্মে লাগে, এখান থেকে আসছি সন্ধ্যা দ্বীপের আগায় লাগে। এই যে রেডি, 1 2 3 স্টার্ট। 1, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, পাটা তুলছি, অসুবিধা হলে 1 2 3 4 এটাও করতে পারো নর্মালভাবে, না হলে 3 4। সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে। এখান থেকে Rangiye Diye Jao যাও যাও গো এবার যাবার আগে, Rangiye Diye Jao যাও যাও গো এবার যাবার আগে। তোমরা আগেরটাও করতে পারো, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে যে লাইনগুলো মানে যে স্টেপসগুলো দেখিয়েছিলাম। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপে আগায় লাগে, গভীরে রাতের জাগায় লাগে, Rangiye Diye Jao যাও যাও গো এবার যাবার আগে, Rangiye Diye Jao যাও যাও গো এবার যাবার আগে।
ডান। রাঙিয়ে দিয়ে যাও যাও গো এবার যাবার আগে, এই লাইনটার আমি অনেকগুলো স্টেপস দেখিয়েছি, তোমরা নিজেদের মতো করে অ্যারেঞ্জ করে নিতে পারো, কোনটা আগে কোনটা পরে করবে বা লাস্টে স্টেপে কোন স্টেপটা করবে, যেটা ভালো লাগে করো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে জানিও আর লাইক করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, বেল বাটনটা ক্লিক করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। বসন্ত উৎসবের অনেক ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি সহজভাবে ডান্স টিউটোরিয়াল ভিডিও, তোমরা চেক করে নিও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে সব ভিডিওর। এছাড়াও ডান্স গানের সাথে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটার পরের পার্টটা যদি তোমরা চাও তো কমেন্ট সেকশনে জানিও। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য পরের পার্টটা আর এখানে অ্যাড করছি না। তোমরা যদি চাও তো নেক্সট পার্টটা নিয়ে আর একটা ভিডিও বানাবো। তো আজকের মতো চলো, টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।